আসসালামু আলাইকুম। অনেকে বলছে উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে, অর্থাৎ তাই পরীক্ষার যে প্রসিডিওরটা সেখানে প্রিলিমিনারি থাকছে না। অনেকে এটাকে নিশ্চিত করে বলছেন, অনেকে অনুমান করে বলছেন, তবে অফিসিয়াল যে বার্তাটা সেটা হচ্ছে ntrca একজন কর্মকর্তা তিনি বলেছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে প্রিলিটা তারা বাদ দেওয়ার চেষ্টা করছে। কেন বাদ দেওয়ার চেষ্টা করছেন? এর পেছনে যুক্তিটা হলো সময়টাকে কমিয়ে আনার জন্য। কারণ আমরা জানি ntrca সাধারণত প্রিলিমিনারি, লিখিত এবং ভাইভা তিনটা প্রসিডিউর কমপ্লিট করে কিন্তু রেজাল্টটা দেয়। এ করতে করতে অনেক সময় দেখা যাচ্ছে এক বছর কিন্তু পার হয়ে যায়, কখনো কখনো দেড় বছর, কখনো বা পাঁচ বছর। আপনারা জানেন সতেরোতম শিক্ষক নিবন্ধন রেজাল্ট দিতে কিন্তু পাঁচটা বছর চলে গিয়েছে, মাঝখানে কিন্তু করোনা ছিল। তো এই যে একটা অচল অবস্থা, সেই অচল অবস্থাটাকে পুরোপুরি কাটিয়ে ওঠার জন্য মূলত এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে ntrca. এটা অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত হবে। আর লিখিত যে পরীক্ষাটা হবে ntrca এখন থেকে, সেই লিখিতর জন্য আপনাকে অবশ্যই একাডেমিক যে পড়াশোনাটা আছে সেটাকে ভালোভাবে কমপ্লিট করতে হবে, কারণ সমস্ত কিছু ডিপেন্ড করছে কিন্তু লিখিতের ওপরে এবং ভাইবার ওপরে। আর ভাইবা নিয়ে এতদিন যারা অনেকে মনে করতেন যে ভাইবাটা শুধু ঘুরতে যাওয়ার মতো, বিষয়টা আসলে সেরকম নয়। ভাইবাটা আসলে একটা জটিল প্রক্রিয়া এবং এখন এখন থেকে ভাইবাটাকে খুবই গুরুত্ব সহকারে কিন্তু দেখবে ntrca, এটা তারা ঘোষণা দিয়ে রাখছে। সো এতদিন যেটা হয়েছে সেটা বাদ দেন, এখন সামনে যেটা আসবে সেটা নিয়ে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। তো এটাই ছিল মূলত এখন পর্যন্ত তথ্য। আমাদের সব নিয়োগ সংক্রান্ত সমস্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।